হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি। বর্তমানে যদি আপনি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটির মধ্যে প্রবেশ করেন তাহলে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটির মধ্যে একটু চেঞ্জেস দেখতে পাবেন। এই ধরনের একটা আস্ক মেটা এআই নামে একটা অপশন আছে, আবার উপরে চার্জ লিস্ট নামে একটা অপশন আছে, তার পাশাপাশি এই যে স্ক্যানার নামে একটা অপশন আছে। আজকের এই ভিডিওতে এই ফিচার্সটি যারা পান নাই তারা কিন্তু খুবই হতভাগা। তো কিভাবে এই ফিচার্সটি আপনারা পাবেন, আপনারা যারা এখনো পান নাই তারা একটা কাজ করবেন, চলে যাবেন প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। জাস্ট প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পর সার্চ করবেন যে Messenger লিখে, Messenger লিখে সার্চ করার পর মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি শো হবে। জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এখানে যে ওপেন একটা অপশন দেখতেছেন, জাস্ট এখানে আপডেট অপশন থাকবে, ঠিক আছে? আপনার জাস্ট আপডেট অপশন ক্লিক করে দিবেন। যারা পান নাই, যারা মেসেঞ্জারটি আপডেট দেন নাই তারা অবশ্যই আপডেট দিয়ে দেবেন। তো এখন আমরা যদি মেসেঞ্জারে চলে যাই তাহলে মেসেঞ্জারে আসার পর আমরা যদি এই অপশনটির মধ্যে ক্লিক করি তাহলে আমরা একটু দেখতে পাবো যে একটা অপশন আছে। এখানে আপনাদেরকে অনেকগুলো অপশন দিচ্ছে, discuss ways to use AI, মানে আপনি কিভাবে এআই এর ব্যবহার করবেন, মানে এই ফিচার্সটি বলতে গেলে এআই এর একটি ফিচার্স। আপনি এখানে একটা অপশন দেখতেছেন মেসেজের অপশন। আপনি চাইলে এখানে চ্যাট জিপিটির মতো আপনার যা প্রশ্ন আছে, যা কোয়েশ্চেন আছে আপনি করে দিতে পারবেন, সে কিন্তু আপনাকে সাথে সাথে আনসার দিয়ে দিবে। সো আমি যদি এখানে লিখি আজকে কি, জাস্ট এটা আমি শুধুমাত্র তাকে সেন্ড করে দিলাম, সে একটু খোঁজাখুঁজি করতেছে, মানে আজকের নিউজে যা যা হচ্ছে। মানে আপনাদেরকে আগে কি হতো, এই যে প্রশ্ন করার জন্য চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে যেতে হতো, ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করে চ্যাট জিপিটি লিখতে হতো, ওখানে সাইন আপ করা হতো। এই ধরনের একদমই সমস্যার সমাধান আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে। এমন কেউ নাই যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন না। যারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন তাদের জন্য অসাধারণ একটি আপডেট বলে আমি বিবেচনা করেছি এই আপডেটটি। আপনি যে কোনো প্রশ্ন, যে কোনো কোয়েশ্চেন করতে পারবেন, মানে হুবহু একদম চ্যাট জিপিটি যা যা আপনাকে করে দিবে ঠিক ওইভাবে আপনাকে এটাও করে দিবে। আপনি চাইলে এখানে এই যে প্লাস একটা অপশন দেখতেছেন, এই প্লাস অপশনে ক্লিক করে ফটো অ্যাড করতে পারবেন, ওই ফটোকে বিভিন্ন কাস্টমাইজ করতে পারবেন। আপনি চাইলে এটা দ্বারা ফটো বানিয়ে ফেলতে পারবেন। জাস্ট এখানে দেখতেছেন ইমাজিন বুক অম নামে আমি শুধুমাত্র সার্চ করি, সে আমাকে কিন্তু একটা ইমেজ জেনারেট করেছে। যে কোনো প্রম্পট দিয়ে আপনি এখানে ইমেজ বানিয়ে ফেলতে পারবেন। বাংলা ফন্টও এখানে সাপোর্ট করে। আপনি বাংলা লিখলেও আপনার বাংলাতে যে ধরনের ছবি চান জেনারেট করতে ওইগুলো লিখলেও কিন্তু আপনাকে ইমেজ বানিয়ে দেবে। সো এখান থেকে আমরা যদি একটু লিভ নিই, উপরে অপশনটির মধ্যে যদি আমরা ক্লিক করি তো এখানে অনেকগুলো অপশান স্লাইড হচ্ছে, এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান কিন্তু স্লাইড হচ্ছে। এই অপশানগুলোর কাজ কি, মূলত এই অপশানগুলো থেকে আপনারা কিন্তু ইমেজ বানিয়ে ফেলতে পারবেন। জাস্ট আমি যদি একটাতে ক্লিক করি, আপনাকে দেখাই প্র্যাকটিক্যালি। জাস্ট আমি একটাতে ক্লিক করলাম। সো জাস্ট এখানে দেখুন আমাদের কি NYC এর ওয়াটার কালার একটা ইমেজ বানিয়ে দেবে, ঠিক আছে। সো আপনারা যারা ইমেজ প্রম্পট পান না তারা কিন্তু এই অপশানটির মাধ্যমে কিন্তু ইমেজ প্রম্পট পেয়ে যাবেন, ঠিক আছে। এর আগে কিন্তু আমি অসাধারণ অসাধারণ ইমেজ বানিয়ে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছেন। সো ডাউনলোড করার জন্য ইমেজগুলো জাস্ট এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন, আপনার ইমেজটি খুব সুন্দরভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। পরবর্তীতে এগুলো কিন্তু আপনি ফেসবুক পেজে পোস্ট করেও কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সো ফেসবুক আপনারা অনেকে জানেন, ফেসবুক ফটো মানে পোস্ট ভিডিও থেকে পোস্টের একটু বেশি হলে কিন্তু টাকা ইনকাম একটু বেশিই হয়, ঠিক আছে। সো এটাই ছিল মূলত আপনার নতুন এআই টুলস মেসেঞ্জারের মানে নতুন এআই আপডেট নিয়ে একটি ছোটখাটো ভিডিও। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ হয় অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।